বাংলাদেশের রাজধানীর গুরুত্বপূর্ণ স্থান হিসেবে ধরা হয় এই শাহবাগ। বহু আন্দোলন সংগ্রামের সাক্ষী বহন করে যাচ্ছে এই শাহবাগ। তবে দুই হাজার তেরো সালের পাঁচই ফেব্রুয়ারির পর থেকে এই শাহবাগ নিয়ে এদেশের মানুষের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। মূলত উনিশশো একাত্তর সালের যুদ্ধ অপরাধের অভিযোগে জামাত ইসলামীর নেতা আব্দুল কাদের মোল্লার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যাবজ্জীবন কারাদণ্ড দেয়। সেই রায়কে অমান্য করে আব্দুল কাদের মোল্লার ফাঁসির দাবিতে সেদিন বিকেল থেকেই শাহবাগে জড়ো হতে থাকে একদল আন্দোলনকারী। দুই হাজার চব্বিশ সালে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একদল শিক্ষার্থী এই শাহবাগে এসে আন্দোলন শুরু করে, যা পরবর্তীতে সারা দেশে ছড়িয়ে পড়ে এবং এই আন্দোলন এক পর্যায়ে গণমানুষের আন্দোলনের রূপ নেয়। আন্দোলনের তীব্রতা এতটাই ছিল যে এক সময়ে তা সতেরো বছর এই জাতির ঘাড়ের উপর চেপে বসা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন নিশ্চিত করে। সতেরো শতকের দিকে মুঘলরা ঢাকায় পা দেয়। তারপর থেকে ঢাকার চিত্র রাতারাতি পরিবর্তন হয়ে যায়। যেমন সুবেদার ইসলাম খাঁ যখন ঢাকায় আসেন, তার সাথেই ছিল সামরিক প্রশাসনিক কর্মকর্তা মিলে পঞ্চাশ হাজার মানুষ। সেই সতেরো শতকের দিকে অর্থাৎ মুঘল শাসনামলে মুসলমানদের বসবাস উপযোগী ও বিস্তার প্রেক্ষিতে এই শাহবাগে তখন থেকেই মানুষের বসবাস শুরু হয়। ভারতবর্ষে মোগল শাসনামলের রাজভাষা ছিল ফার্সি, যার ফলে মোগল শাসনামলের স্থাপত্য অবকাঠামো গুরুত্বপূর্ণ স্থানের নাম ফার্সিতেই হতো। শাহবাগও তার একটি। মোগল আমলে শাহবাগের গোড়াপত্তন হয়, তখন তার নাম ছিল বাগে বাদশাহী, যার অর্থ করলে দাঁড়ায় রাজার বাগান বা বাদশাহের বাগান। কালক্রমে পরবর্তীতে নামটি ছোট হয়ে শাহবাগ হয়েছে। মোগলদের হাত ধরেই ঢাকা যখন গুরুত্বপূর্ণ স্থান হয়ে ওঠে, সেই সময় এই শাহবাগে কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা তৈরি হয়। যেমন বাংলার সুবেদার মীর জুমলার সময় গড়ে ওঠে ঢাকা গেট। সতেরোশো ছয় সালে নির্মাণ হয় মরিয়ম সালেহ মসজিদ। সতেরো শতকে নির্মাণ হয় মুসা খানের মসজিদ। ষোলোশো উনআশি সালে নির্মাণ করা হয় খাজা শাহবাজের মসজিদ ও মাজার। মোঘল আমলের পতনের পরপরই এই শাহবাগের গুরুত্ব কমতে থাকে। সতেরোশো চার সালে প্রাদেশিক রাজধানী মুর্শিদাবাদে হস্তান্তরিত হলে এই বাগানের মালিক হয় মুর্শিদাবাদের নায়েবের প্রতিনিধি ও পূর্ব বাংলার প্রাদেশিক গভর্নর নায়েবে আজিম। সতেরোশো সাতান্ন সালে ব্রিটিশ শাসন শুরু হলে তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির জেলা প্রশাসক গ্রিফিথস কুকের পৃষ্ঠপোষকতায় এই বাগানগুলো আরও কিছুদিন টিকেছিল।
আঠারোশো তিরিশ সালের দিকে জেলা কালেক্টর হেনরি অল্টার ঢাকা শহরের উন্নয়নের লক্ষ্যে শাহবাগ আর পুরো রমনা এলাকাকে ঢাকা শহরের অন্তর্ভুক্ত করেন। তার প্রায় এক যুগ পর ঢাকার নবাব পরিবারের প্রতিষ্ঠাতা নবাব আলিমুল্লাহ ইস্ট ইন্ডিয়া কোম্পানির থেকে শাহবাগের জমিদারি কিনে নেন। আঠারোশো পঞ্চাশ সালের দিকে এই শাহবাগ এলাকা ঘিরেই ঢাকার নবাবদের হাত ধরে শুরু হয় বিভিন্ন অট্টালিকা ও স্থাপনা। ঢাকার নবাব পরিবারের বানানো জনপ্রিয় স্থাপনাগুলোর মধ্যে একটি হলো ইশরাত মঞ্জিল। মূলত তখন এটা ব্যবহার হতো নাচের ঘর হিসেবে। পরে এটাকে পুনর্নির্মাণ করে রূপান্তর করা হয় হোটেল শাহবাগে, যা কালের পরিবর্তনের প্রক্রিয়ায় বর্তমান বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। মধুর ক্যান্টিনও ছিল নবাবদের তৈরি জলসাঘর। ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলও বানানো হয়েছিল ভাওয়াল রাজকুমারদের অর্থায়নে। তখনকার সময় আরও একটি গুরুত্বপূর্ণ স্থাপনা হলো নিশাত মঞ্জিল। খাজা সলিমুল্লাহ তার বোনের নামে বানিয়েছিলেন পরিবাগ হাউস। বর্তমানে বাংলা একাডেমির অফিসও মূলত নবাবদের তৈরি সুজাতপুর প্যালেস। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের ফলে পূর্ব বাংলার নতুন প্রাদেশিক রাজধানী হয় ঢাকা। সেই সময় ঢাকায় ইউরোপীয় সমমানের স্থাপনা তৈরি হতে থাকে। উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে ব্রিটিশরা দুই রাষ্ট্র বিভক্ত করলে পূর্ব বাংলা পাকিস্তানের সাথে সংযুক্ত হয়ে পূর্ব পাকিস্তান নাম ধারণ করে। সেই সময় পূর্ব পাকিস্তানের প্রাদেশিক রাজধানী হয় ঢাকা। তখন থেকেই এই শাহবাগে কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা গড়ে ওঠে। উনিশশো পাঁচ সালে নিখিল ভারত মুসলিম শিক্ষা সম্মেলন অনুষ্ঠিত হয় ঢাকার নবাবদের তৈরি ইশরাত মঞ্জিলে। সেই সম্মেলনের প্রেক্ষিতে পরে নিখিল ভারত মুসলিম লীগ গঠিত হয়। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মিছিলে এই শাহবাগের মেডিকেল কলেজের সামনেই পুলিশ আন্দোলনরত শিক্ষার্থীদের উপর গুলি চালায়। উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলনের গুরুত্ব বহন করে যাচ্ছে এই শাহবাগ। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের মূল কেন্দ্রবিন্দু ছিল এই শাহবাগ। তাছাড়া শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণ দেয় এই শাহবাগের রেসকোর্স ময়দানে, যা বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান। এমনকি যুদ্ধ শেষে পাকিস্তানিরা আত্মসমর্পণ করেছিল এই রেসকোর্স ময়দানে।